নির্বাচনী প্রচারের জন্য বিশ বছর পর চট্টগ্রামে তারেক রহমান বেলা এগারোটায় যোগ দেবেন পলো গ্রাউন্ড মাঠের জনসভা। বাংলাদেশের ওপর আর কারো খবরদারি চলবে না, হুঁশিয়ারি জামায়াত আমিরের। দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর আহ্বান প্রতিবেশী দেশের প্রতি। সাড়ে ছয় মাসে বাজার থেকে প্রায় চার বিলিয়ন ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়াতেই এ সিদ্ধান্ত। বিষয়টি ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। কারাফটকে পাঁচ মিনিটের জন্য স্ত্রী ও সন্তানের মরদেহ দেখার সুযোগ পেলেন বাগেরহাট সদর ছাত্রলীগ সভাপতি। প্রথমবারের মতো ছুঁয়ে দেখলেন নয় মাসের ছেলেকে। নির্বাচনী জনসভায় যোগ দিতে বিশ বছর পর চট্টগ্রামে আছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ বেলা এগারোটায় পলোগ্রাউন্ড মাঠে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন জনসভায়। এরই মধ্যে সেখানে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মী সহ বিএনপির সমর্থকরা। এর আগে শনিবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। লাল সবুজ খচিত বাসে করে বিমানবন্দর থেকে বের হন। এ সময় দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ভিড় করেন। দুই দশকেরও বেশি সময় পর তার চট্টগ্রাম সফরকে কেন্দ্র করে নগর ও আশেপাশের জেলাগুলোর নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। আয়োজকদের প্রত্যাশা, পলোগ্রাউন্ড মাঠে লাখো মানুষের সমাগম হবে।
এটা নির্বাচনী জনসভা তো বটেই, তবে আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমানের জন্য বাংলাদেশে প্রত্যাবর্তনের পরে চট্টগ্রামের এই পুণ্যভূমিতে প্রথম আসা আগমন।
আমরা মনে করি কালকের এই জনসমাবেশ একটি ঐতিহাসিক রূপ নেবে, এটা আমরা আশা করছি। রাতে এখনো পর্যন্ত কোনো প্রোগ্রাম নেই, মহানগর বিএনপির সাথে সাড়ে আটটা একটা প্রোগ্রাম আছে।
দুই দশক পর বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ফেনীতে নির্বাচনী প্রচারে যাচ্ছেন তারেক রহমান। এখান থেকে পাঁচবার নির্বাচন করে প্রতিবারই জয়ী হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তারেক রহমানকে বরণে প্রস্তুতি নিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারম্যানের কাছে ফেনীর বন্যা নিরসনে সহযোগিতা চাইবেন তারা। এছাড়া নদী ভাঙন রোধ, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার দাবিও ফেনীর মানুষের দীর্ঘদিনের দাবি। সরকার গঠন করতে পারলে এসব বাস্তবায়নের দাবিও থাকবে তারেক রহমানের কাছে।
তারেক রহমানের আগমনে ফেনীর মানুষ অপরাপর অন্য যে কোনো জেলার চেয়ে অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি আনন্দিত।
তারেক রহমানের জনসভা তো এটা লক্ষ লক্ষ মানুষ হবে। এই জনসভার স্রোত এটা সব দিক থেকে ভেঙে পড়বে ফেনী পালেটা স্কুল মাঠে।
উনি শুধু আমাদের নেতাই নন, এই এলাকা হচ্ছে ওনার মা, ওনার বাবার স্মৃতি বিজড়িত এই ফেনী। আগামীকালকে সমাবেশ অনেক সুন্দর, সুশৃঙ্খল এবং জনসমুদ্র রূপ নেবে।
বিএনপি আমাদের মরহুম ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া সম্রাট। ফেনীর মানুষ বিএনপির বিরুদ্ধে দুর্বল, এমনকি ধানের শীষকে ইনশাল্লাহ এবার সবচাইতে তুঙ্গে নিয়ে যাবে ফেনীর জনগণ।
যে জনসভায় তারেক সাহেব আমাদের দলীয় বিভিন্ন যে কাজকর্ম ভবিষ্যতে আমরা কি করবো এগুলি তুলে ধরবেন। এবং তারেক সাহেবের পেয়ে আমার মনে হয় প্রত্যেকটা লোক আমার আনন্দিত আমাদের এখানে।
চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে বিএনপি নির্বাচনী জনসভা আজ। জনসভার সার্বিক পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। সরাসরি চলে যাচ্ছি আমরা সেখানে। আনোয়ার, নির্বাচনী সমাবেশে বিএনপি চেয়ারম্যানের উপস্থিতি নিয়ে নেতাকর্মীরা কি বলছেন জানাবেন বিস্তারিত।
শ্রাবন্তী, চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে বিএনপির নির্বাচনী জনসভা, আর নিশ্চয়ই আপনি খবরে বলছিলেন এরই মধ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সন্ধ্যায়, গতকাল সন্ধ্যায় কিন্তু চট্টগ্রামে এসে পৌঁছেছেন। আর একটু দেখাতে চাই যে এখন পোলো গ্রাউন্ডের যে অবস্থা এই নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে আমরা দেখছি যে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু এর মধ্যে আসতে শুরু করেছেন। আমরা দেখেছি একেবারেই কিন্তু প্রস্তুত। সার্বিক দিক থেকে যদি বলি তাহলে বলতে হবে। আর যে মঞ্চটি করা হয়েছে মঞ্চটিও কিন্তু একেবারে প্রস্তুত। সেই সঙ্গে মঞ্চটি একটি দীর্ঘ মঞ্চ, একশো ফুট দীর্ঘ, ষাট ফুট প্রশস্ত এই মঞ্চটি এখানে নির্মাণ করা হয়েছে। আর সাউন্ডের সিস্টেম যদি আমাদের কাছে তথ্য আছে, প্রায় দুশোটির উপরে কিন্তু মাইক এখানে রাখা হয়েছে। একই সঙ্গে এলইডি স্ক্রিনও কিন্তু চারিপাশে বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে, যাতে করে নেতাকর্মীরা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যখন বক্তব্য রাখবেন তখন যেখানে অর্থাৎ দূর দূরেও যদি থাকে, এই পলো গ্রাউন্ডের আশেপাশে থাকে, সেখান থেকে যাতে তারা শুনতে পারেন এমন একটি ব্যবস্থা রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা তৎপরতা দেখেছি একেবারে সকাল থেকেই। এখানে একটু তথ্য দিতে চাই যে এখানে কিছু বিধিনিষেধের কথাও বলা হয়েছে আমরা পুলিশের পক্ষ থেকে। একই সঙ্গে অননুমোদিত যে ড্রোন উড্ডয়ন সেটি আরেকটা বিধিনিষেধ এখানে রাখা হয়েছে। সার্বিক দিক থেকে একেবারেই প্রস্তুত পোলো গ্রাউন্ড। এখানে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা আমরা দেখেছি সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করছি। মহানগর নেতাকর্মীদের পাশাপাশি যে যে জেলা আছে চট্টগ্রামে চারপাশে, সেই জেলা থেকেও নেতাকর্মীরা এখানে আসবেন। অর্থাৎ এখানে যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গেও কথা বলেছি, তারা আশা আশা প্রত্যাশা করছেন যে আজকের এই জনসভা একটি ঐতিহাসিক জনসভা হবে। একই সঙ্গে স্থানীয় নেতারা, নেতৃবৃন্দ যারা আছেন তারা বলছেন যে পনেরো থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটবে আজকের এই পোলো গ্রাউন্ড মাঠের জনসভায়। সবাই অধীর অপেক্ষা। আপনি খবরে বলছিলেন যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ দুই দশক অর্থাৎ প্রায় বিশ বছর পরে চট্টগ্রামে তিনি এসেছেন। সতেরো বছর নির্বাসিত জীবন, সেই সঙ্গে প্রায় বিশ বছর পরে তিনি এই চট্টগ্রামের মাটিতে পা রেখেছেন। তিনি এসেছিলেন দু হাজার পাঁচ সালে এই চট্টগ্রামে, যখন চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন ছিল ওই সময়, তখন একটি নির্বাচনী প্রচারণায় তিনি এসেছিলেন, তিনি বক্তব্য রেখেছিলেন। তো মানুষের কাছে যেমন উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, একই সঙ্গে এখানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য আমরা দেখেছি যে এই যে নির্বাচনী প্রচারণা তিনি শুরু করেছেন, বিভিন্ন সময়ে তার যে বিভিন্ন পরিকল্পনার কথাগুলো তিনি জনসভায় তুলে ধরছেন, এমনটা আমরা দেখেছি। সেই জায়গা থেকে এখানকার যে মানুষজন আছেন, চট্টগ্রামবাসী থেকে শুরু করে বৃহত্তর চট্টগ্রামের যে লোকজন এখানে আছেন, শুধু এটি যে বিএনপির যে একটি জনসভা তো নিঃসন্দেহে, কিন্তু এখানে যারা নেতৃস্থ নেতৃস্থানীয় যারা আছেন তারা বলছেন যে এখানে সর্বস্তরের মানুষ এই জনসভায় অংশগ্রহণ করবেন, এমন একটি প্রত্যাশা কিন্তু তারা করছেন। একই সঙ্গে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যে প্রতিশ্রুতির পাশাপাশি বিভিন্ন পরিকল্পনার কথা যেমন তিনি তুলে ধরবেন, ঠিক তেমনিভাবে যেহেতু এটি বন্দর নগরী, বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত চট্টগ্রাম, তো সেই যে বাণিজ্য ব্যবসা বাণিজ্যের যে বিষয়গুলো রয়েছে এখানে বন্দর নগরী অর্থাৎ বন্দরের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ এই রিলেটেড বিষয়গুলো কিন্তু তার বক্তব্যে উঠে আসবে। আগামীর যে পরিকল্পনা বাংলাদেশ গড়ার, অর্থাৎ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বিভিন্ন সময়ে লন্ডনে থাকা অবস্থায় তিনি যে নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছিলেন, সেই বিষয়গুলোই অনেকটা কিন্তু আজকের এই জনসভাতে উঠে আসবে, এমন একটি তথ্য আমাদের কাছে আছে, এটি আমরা বলতেই পারি। তো এখন একটি অপেক্ষা, এখানে যারা আছেন নেতাকর্মীরা তারা অপেক্ষায় আছেন এমনটা। একই সঙ্গে একটু বলে রাখি যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজকে সকালে চট্টগ্রামে একটি অনুষ্ঠান আছে, অর্থাৎ youth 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 policy talk, একটি শিক্ষার্থীদের সঙ্গে একটি মতবিনি মতবিন মতবিনিময় সভা আছে। সকালবেলা তিনি সেখানে সেই অংশগ্রহণ করবেন। একই সঙ্গে বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে পলো গ্রাউন্ডের যে জনসভা, সেই মঞ্চে এসে তিনি উপস্থিত হবেন। আর একই সঙ্গে চট্টগ্রাম শেষে ফেনী, কুমিল্লাতে এবং নারায়ণগঞ্জে তার কিন্তু আজকে জনসভা রয়েছে। শ্রাবন্তী।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ। আপনি সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে এই মুহূর্তে আরো একজন সহকর্মী যুক্ত হয়েছেন, মুজিবুল হক। আমরা চলে যাচ্ছি তার কাছে। মুজিব, সেখানকার সার্বিক পরিস্থিতি এবং নিরাপত্তা সবকিছু মিলিয়ে জানাবেন।
প্রায় দুই দশক পরে বন্দরনগরী চট্টগ্রামে এলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সবশেষ তিনি দু হাজার পাঁচ সালে এই চট্টগ্রামে পলোগ্রাউন্ড মাঠে এসেছিলেন এবং প্রায় দুই দশক পরে তিনি আবার এই পূর্ণভূমি চট্টগ্রামে তিনি আসলেন। এবং আমরা এখন আছি বর্তমানে চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে, যেখানে তিনি অবস্থান করছেন গতকাল সন্ধ্যার পর থেকেই। এবং এখানে যে কার্যক্রম সকাল থেকে আমরা যতটুকু নগর বিএনপির মাধ্যমে জানতে পেরেছি, সকাল সাড়ে আটটায় নগর বিএনপির সাথে তারেক রহমানের একটি মতবিনিময় সভা রয়েছে। এরপরই নয়টায় চট্টগ্রামে যে সমস্ত শিক্ষার্থীরা আছে শিক্ষার্থীদের সাথে একটি মতবিনিময় করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এর পরপরই মূলত সেই সভাটি ঘন্টা দেড়েক চলবে এরকম একটি খবর আমরা পেয়েছি। এরপরে বেলা সাড়ে দশটায় তিনি চট্টগ্রামের হোটেল রেডিসন ব্লু থেকে যে পলোগ্রাউন্ড মাঠ, সেই মাঠে জনসভার জন্য তিনি রওনা করবেন। আমরা এখন নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে যে হোটেলের সামনে খুব স্বাভাবিকভাবে নেতাকর্মীরা থাকার কথা। আমরা এখন দেখতে পাচ্ছি বিয়ে এখানে বেশ কিছু কর্মকর্তারা রয়েছেন যারা ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত হচ্ছেন। চট্টগ্রামের প্রায় প্রায় সাড়ে পাঁচ হাজার ব্যাংক কর্মকর্তা তারা রয়েছেন। পট পরিবর্তনের পরে তারা বলছেন যে নানান ধরনের আসলে অনিয়ম অথবা নিয়মের ব্যত্যয় ঘটিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। বিএনপি চেয়ারম্যানের কাছে তারা সেই অভিযোগ বা তার সাথে কথা বলবার জন্য তারা সকাল থেকে এখানে অপেক্ষা করছেন। তারা আশা করছেন যে বিএনপি চেয়ারম্যানের সাথে কথা বলতে পারলে তাদের যে চাকরিচ্যুত হওয়ার যে ব্যাপারটি তারা তারেক রহমানের মাধ্যমে পৌঁছাতে পারবেন, তারেক রহমানের কাছে পৌঁছাতে পারবেন এবং এর মাধ্যমে তারা একটি সমাধান হবে সেটি তারা আশা করছেন। তো সব মিলিয়ে নিরাপত্তার কথা যদি একটু বলি, তারেক রহমানের যে চট্টগ্রাম সফর, সেই সফরকে কেন্দ্র করে প্রায় দুই থেকে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। নগর পুলিশের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সাদা পোশাকে পোশাকে পুলিশের পাশাপাশি সাদা পোশাকে পুলিশের সদস্যরা থাকবে এবং গোয়েন্দা সদস্যরাও কিন্তু মোতায়েন থাকবে। তো সব মিলিয়ে বেলা যত বাড়তে থাকবে নিশ্চয়ই মাঠের দিকে আমরা যাব, সেখানেও নেতাকর্মীদের আনাগোনা বাড়তে থাকবে, সেই খবরও নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো।
মুজিব, আপনাকে ধন্যবাদ। দেশের কাঠামো ঠিক করতে ইউনিয়ন পরিষদ থেকে সংসদ নির্বাচন পর্যন্ত গণতন্ত্রের চর্চা করতে হবে বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জানান, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশের শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন সহ সব সেক্টরকে আমূল পরিবর্তনের পরিকল্পনা রয়েছে বিএনপির। জাতীয় রিলস মেকিং প্রতিযোগিতায় বিজয়ীদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি।
গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিল মেকিং প্রতিযোগিতায় বিজয়ীদের সঙ্গে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের একান্ত আলাপের জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুই হাজার পঁচিশ সালের ষোলো থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। দুই হাজারের বেশি প্রতিযোগী থেকে বিজয়ী দশজন অংশ নেন আলাপে। এ সময় নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনার কথা তুলে ধরেন তারেক রহমান।
বাংলাদেশ গভর্নমেন্টের এই সোশ্যাল সেফটি নেটওয়ার্কের একশো আটত্রিশটা প্রজেক্ট চালু আছে বিভিন্ন মিনিস্ট্রি বা ডিপার্টমেন্টের। এগুলা কাইন্ড অফ হ্যাফাজার্ড ভাবে চালু আছে, ফলে দেখা যাবে একই মানুষ কয়েকটা সাপোর্ট পাচ্ছে, যেটা ঠিক না। আপনার রিসোর্স নষ্ট হচ্ছে, একজন তিনটা সাপোর্ট পাচ্ছে, আরেকজন একটাও পাচ্ছে না। আমরা এই জিনিসটাকে একটু অর্গানাইজ করতে চাইছি through family card.
Cyber bullying রোধে পরিকল্পনার কথা তুলে ধরেন বিএনপি চেয়ারম্যান।
এই যে সামাজিক মূল্যবোধ, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে স্কুলে শেখাতে হবে এবং সেই জন্যই কিন্তু আমরা প্রাইমারি এডুকেশনের উপরে জোর দিতে চাচ্ছি বেশি। নতুন নতুন তিনতলা, চারতলা, পাঁচতলা স্কুল বিল্ডিং বানানো, এটা আমাদের লক্ষ্য না, বরং ওই বাজেটটা দিয়ে আমরা আমাদের প্রাইমারি টিচারদেরকে মোর কোয়ালিফাই করতে চাচ্ছি। সামাজিক এবং ধর্মীয় যে মূল্যবোধগুলো আছে, এই জিনিসগুলো বাচ্চাদেরকে শেখাতে হবে।
ঢাকার যানজট দূর করতে নিজের পরিকল্পনা সহ দেশের বিভিন্ন প্রান্তে স্যাটেলাইট টাউন গড়ে তোলার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন তিনি।
স্যাটেলাইট টাউন গড়ে তুলব। এখন বলতে পারেন আপনারা এত জায়গা পাবেন কই? আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে যে নতুন জায়গা নিব না আমরা, যেই জায়গায় অলরেডি শহরটা আছে এই জায়গাতেই আমরা জিনিসটা তৈরি করব। ওখানে বেসিক সাপোর্টগুলো থাকবে।
তারেক রহমানের সাথে আলোচনায় যোগ দেন মেয়ে barrister Zaima Rahman.
মতোই ঠিকঠাক হবে না, আমাদের কিছু করার।
Yusuf Rana, D B C news, Dhaka.
প্রতিবেশী দেশকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, এদেশের ওপর আর কারো কোনো খবরদারি চলবে না। অতীতের সব বস্তা পচা কর্মকাণ্ড ভাসিয়ে দিয়ে আগামী নির্বাচনে হ্যাঁ ভোটের পক্ষে জোয়ার তোলারও আহ্বান জানান তিনি। নারীদের মেধা ও যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা নিশ্চিতের ঘোষণা দেন জামায়াতের আমির।
উত্তরাঞ্চলের নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠের জনসভার মধ্য দিয়ে শেষ হয় এগারো দলের নির্বাচনী জনসভার। ঐক্যবদ্ধ বাংলাদেশের ব্যানারে নির্বাচনী ঐক্যের জনসভায় নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন ডাক্তার শফিকুর রহমান।
মুক্তিকামী মানুষের উত্থান দেখে কারো কারো গাত্রদাহ শুরু হয়েছে। তাদেরকে পরিষ্কার করে ভাই বন্ধু হয়ে থাকো, ভাই হয়ে থাকো, আমাদের যে প্রতিবেশী প্রতিবেশী হয়ে থাকো, আমরা তোমাদের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে চাই না। মেহরবানি করে আমাদেরও আভ্যন্তরীণ ব্যাপারে তোমরা আপনারা নাক গলাতে আসবেন না।
এর আগে সিরাজগঞ্জের জনসভায় বক্তব্য রাখেন জামায়াতের আমির।
সিরাজগঞ্জে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত।
দুপুরে বগুড়ায় নির্বাচনী সমাবেশে বগুড়াকে সিটি কর্পোরেশন ও এই জেলায় একটি বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেন ডাক্তার শফিকুর রহমান।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনার, আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। আজও বগুড়া একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, এইটাও আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
তার আগে গাইবান্ধার জনসভায় বিদেশে পাচার হওয়া টাকা দেশে এনে নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী উন্নয়ন খাতে ব্যয় করা হবে বলে জানান ডাক্তার শফিক।
বস্তা পচা অতীতের চুয়ান্ন বৎসর যেই ব্যবস্থা শাসকদেরকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, মামলাবাজ, হত্যাকারী, খুনি, ধর্ষক এবং আয়নাঘরের নায়ক নায়িকা বানায়, তা পরিবর্তন করে দেওয়ার জন্য আমরা হা ভোট দেব ইনশাআল্লাহ।
চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়ে চাঁদাবাজদের হাতেও কাজ তুলে দেওয়ার মাধ্যমে বেকারত্ব দূর করার কথা জানান জামায়াতের আমির।
আল্লাহ তৌফিক দিলে তার উপরই ভরসা করে তা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
Hasan Al Mamun, D B C news, Pabna.
প্রচার প্রচারণা তৃতীয় দিনে জমজমাট ছিল রাজধানী ঢাকা। প্রচারণা চালাচ্ছে বিএনপি, সমমনা দল, এগারো দলীয় জোট সহ অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা। ভয়ভীতি দেখিয়ে নির্বাচনী প্রচারণায় বাধা দেয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। আর নিজ নির্বাচনী এলাকার গ্যাস, রাস্তাঘাট, পানি নিষ্কাশন ব্যবস্থা সহ চলমান সকল সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
নির্বাচনী প্রচার প্রচারণার তৃতীয় দিন। প্রচারের শুরুর দিন থেকেই বিএনপি ও সমমনা দল এবং জামায়াত নেতৃত্বাধীন দশ দলীয় জোটের প্রার্থীদের অবস্থান মুখোমুখি করছেন পাল্টাপাল্টি অভিযোগও। ঢাকা আট আসনে দশ দলীয় জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, উসমান হাদির ইনসাফের রাজত্ব কায়েম করতে সমাজ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতির বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট।
শহীদ উসমান হাদি ভাইয়ের যে ইনসাফের রাজত্ব, ইনশাল্লাহ আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে আগামী বারো তারিখে জনগণের রায় নিয়ে ইনসাফের রাজত্ব কায়েম করবে ইনশাআল্লাহ ঢাকা আটে।
ঢাকা এগারো আসনে নির্বাচনী প্রচারণায় নেমে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, একটি দল গুন্ডাতন্ত্র কায়েম করে ভয় দেখিয়ে প্রচারণায় বাধা দিচ্ছে।
পাঁচই আগস্টের পরে নতুন করে যে কেউ যদি গুন্ডাতন্ত্র কায়েম করতে চায়, এটা জনগণ বিচার করবে। আমাদের কর্মী রয়েছে, তাদের তালিকা করছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে ইলেকশনের আগে, তাদের নামে মামলা দেওয়া হবে বা নির্বাচনের পরে তাদেরকে দেখে নেবে, এই ধরনের হুমকি কিন্তু দেওয়া হচ্ছে অলরেডি।
ঢাকা ছয় আসনে গণসংযোগে বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন প্রতিশ্রুতি দেন, বিএনপি সরকার গঠন করলে এলাকার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে উন্নত শহর গড়বেন।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে ইনশাআল্লাহ আমাদের এই যে সমস্যাগুলো রয়েছে অগ্রাধিকার ভিত্তিতে এগুলো সমাধান করার জন্য আমার জায়গা থেকে আমি জোরালো পদক্ষেপ নেব।
বিকেলে বিএনপি মনোনীত প্রার্থী আমিনুল ইসলাম ঢাকা ষোলো আসনে নির্বাচনী প্রচারণায় মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার কথা জানান।
আমরা কোনো চাঁদাবাজ, আমরা সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা জড়িত রয়েছে, মাদকের বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে আমরা মাদক মুক্ত সমাজ গড়ব, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ব।
অন্যদিকে নির্বাচন বানচালের জন্য একটি মহল ষড়যন্ত্র করছে বলে সতর্ক করেন ঢাকা নয় আসনের বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব।
একটি কুচক্রী মহল, একটি আধিপত্যবাদ শক্তি তো চাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করতে, এই নির্বাচনকে বানচাল করতে। তারা তো চক্রান্ত ষড়যন্ত্র মধ্যে লিপ্ত রয়েছেই। অন্তর্বর্তী সরকারকে আমাদের এই জনগণের নিরাপত্তা এবং ভোটারদের আর প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা উচিত।
আর জামায়াতের ঢাকা সাত আসনের প্রার্থী হাজী এনায়েতুল্লাহ নির্বাচিত হলে ভোটারদের গ্যাস সংকট সমাধানের প্রতিশ্রুতি দেন।
সবাই বলতেছে ভাই গ্যাসের জন্য আমরা পাক করতে পারি না, এই গ্যাসের সমস্যাটার জন্য আমরা অতিষ্ঠ হয়ে গেলাম। আপনারা এই মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই তিতাস কোম্পানির সাথে ওনারা কেন ওল্ড টাউনের গ্যাসগুলি বন্ধ করে রাখছেন? এই বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্য দূর না করলে আমরা যাবতীয় ট্যাক্স বন্ধ করে দিব সরকারকে।
রাজধানীর সবকটি আসনেই দলীয় প্রার্থীদের পাশাপাশি স্বতন্ত্ররাও তাদের নানা প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে।
Shubho Khan, D B C news, Dhaka.
নতুন চোখে বাংলাদেশের স্লোগানে ভোটের মিছিলে জিতবে এবার শাপলাকলি গান দিয়ে এনসিপি তাদের নির্বাচনী থিম সং প্রকাশ করেছে। শনিবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সংটির উদ্বোধন করেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় তিনি বলেন, যা রাজপথেই এনসিপির থিম সংটি উদ্বোধন হলো, নতুন নতুন ধারণা পাওয়া যাবে এ গানে উল্লেখ করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পটভূমি তৈরি করেছিল এদেশের সাধারণ মানুষ, তাই এমন আয়োজন পাঁচ তারকা হোটেলে করা হয়নি। অন্য দল যা করেছে তা এক্ষেত্রে এনসিপি করেনি।
আমরা এই থিম সং এর মাধ্যমে আমাদের পার্টির এবং নির্বাচনে আমরা কি কি কনসেপ্ট নিয়ে আসতেছি এবং একই সাথে শাপলাকলি শাপলাকলিটাকে পরিচিত করানো, এই সব কিছু মিলিয়ে আজকের এই থিম সং।
মাগুরায় সুষ্ঠু ভোট নিশ্চিতে স্থাপন করা সিসি ক্যামেরা দুটি কেন্দ্রে ভেঙে ফেলা হয়েছে। এতে নিরাপত্তা নিয়ে জনমনে তৈরি হয়েছে শঙ্কা। তিনশো একটি ভোট কেন্দ্রের অনেকে বিদ্যালয়ে লোকালয় থেকে দূরে স্থাপন হওয়ায় সিসি ক্যামেরাগুলো অরক্ষিত বলছেন স্থানীয়রা। তবে প্রশাসন বলছে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাগুরা জেলা জুড়ে তিনশো একটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করা হয়। নির্বাচন কমিশনের নির্দেশনায় নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করতে রিটার্নিং কার্যালয় থেকে এর তদারকি করা হয়। কিন্তু বিশ ও একুশে জানুয়ারি ছোটফালে স্কুল অ্যান্ড কলেজে এবং কছুন্দি ইউনিয়নের কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের সিসি ক্যামেরা ভেঙে ফেলা হয়। বিদ্যালয় দুটিতে নামমাত্র নৈশ প্রহরী থাকায় আগে থেকেই চুরির শঙ্কা ছিল। এ ঘটনায় সদর থানায় সাধারণ ডায়েরি করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
সন্ধ্যা সাতটা থেকে সোয়া সাতটা সাড়ে সাতটার মধ্যে কে বা কাহারা অসৎ উদ্দেশ্যে আমাদের ওই সিসি ক্যামেরাটা ভেঙে ফেলে।
আমি প্রধান শিক্ষককে ফোন দিই, প্রধান শিক্ষক তার সে ঊর্ধ্বতন মহলে পুলিশকে ইনফর্ম করে এবং সাথে সাথে তারা আমাদের স্কুলে আসে।
এদিকে নির্বাচনের আগে এ ধরনের ঘটনায় নিরাপত্তা ও সুষ্ঠু ভোট নিয়ে জনমনে শঙ্কা তৈরি হয়েছে।
কারা বা কে বা কারা ভাঙছে এটা শিওর ধরা যাচ্ছে না, কিন্তু সিসি ক্যামেরায় ছয়জন ব্যক্তিকে দেখা গেছে যে এখানে ঘোরাফেরা করছিল।
সব কেন্দ্রে ফেলে নিরাপত্তা বাড়ানো দরকার, এতে মানুষ আরো সচেতন হবে, ভোট কেন্দ্রে আসার আগ্রহ করবে।
তিনশো একটি ভোট কেন্দ্রের অনেক বিদ্যালয় লোকালয় থেকে দূরে স্থাপন হওয়ায় সিসি ক্যামেরাগুলো অরক্ষিত, নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও। তবে সিসি ক্যামেরা ভাঙার পর প্রশাসন বলছে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
গ্রাম পুলিশ এবং প্রতিটি প্রতিষ্ঠানে যাদের নাইট গার্ড আছে তাদেরকে জোরদার রাত্রিকালীন ডিউটি পালনের জন্য নির্দেশনা দিয়েছি। এছাড়া ওসি মহোদয় তার দিক থেকে সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করেছে। আমরা আগামী বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণ যেন নির্বিঘ্নে করতে পারি তার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করব।
নির্বাচনের আগে অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের আরও সতর্ক ভূমিকা, সঠিক পরিকল্পনা এবং সুস্পষ্ট নির্দেশনা প্রয়োজন, এমনটাই বলছেন ভোটাররা। D B C news desk.
Sheikh হাসিনার সরকার এমন সময় পালিয়ে যায় যখন টাকার মান ভয়াবহ পতন হচ্ছিল, আর এখন সুযোগ থাকার পরও টাকার দাম বাড়াচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক। দায়িত্ব নেয়ার পর ডলার বাজারে তীব্র সংকটের কারণে নিত্যপণ্য আমদানিতেই হিমশিম খেয়েছে অন্তর্বর্তী সরকার। অথচ এখন বাজার থেকে ডলার কিনে টাকার মান বৃদ্ধি ঠেকানো হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়াতেই এমন পদক্ষেপ। বিষয়টিকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। বলছেন, ডলার বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে বাধ্য হয়ে এমন সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংকের।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে টাকার মান কমে প্রায় আশি শতাংশ। অর্থনৈতিক শ্বেতপত্রের তথ্য বলছে, সীমাহীন লুটপাট আর অর্থ পাচারের কারণেই এমন সংকটে পড়ে দেশ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকার ক্ষমতা গ্রহণের সময় দুই হাজার নয় সালে ডলারের দর ছিল আটষট্টি টাকা, আর দুই হাজার চব্বিশ সালে তার সরকার পালিয়ে যাওয়ার সময় ডলারের দর ওঠে একশো আঠারো টাকায়। এতে তীব্র সংকট দেখা দেয় ডলার বাজারে, নিত্যপণ্য আমদানিও কঠিন হয়ে পড়ে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বন্ধ হয় অর্থ পাচার, বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ, এতে পাল্টে যেতে থাকে পরিস্থিতি। সংকট কেটে যাওয়ায় কমতে শুরু করে ডলারের দাম, অর্থাৎ দিন দিন শক্তিশালী হয়ে ওঠে টাকা। তবে টাকা শক্তিশালী হওয়ার এই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে কেন্দ্রীয় ব্যাংক। দরপতন ঠেকাতে ধারাবাহিকভাবে বাজার থেকে কেনা হচ্ছে ডলার।
বৃদ্ধি পেয়েছে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, রপ্তানি ও রেমিটেন্স বাড়াতেই এমন পদক্ষেপ।
আগে একটা দুটি ব্যাংক দিয়ে মূলত রেমিটেন্স আসতো, এখন বিপুল পরিমাণ ব্যাংক দিয়ে রেমিটেন্স আসে। তারাই বাংলাদেশ ব্যাংকে ইনফর্ম করে ডলার ধারণ করার যে লিমিট আছে সেটার ঊর্ধ্বে ডলার আছে, আমরা বাজার বিক্রি করতে চাই। যখন একটু কমফোর্ট অবস্থায় আছি তখন রিজার্ভটা যদি বাড়ানো যায় আমরা বাড়িয়ে নিচ্ছি। এক্ষেত্রে এক্সচেঞ্জ রেট বা এক পার্সেন্ট বেশি হওয়াটা ইকোনমিতে খুব বেশি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না।
বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।
পাচ্ছে না, ওই মার্কেটে যাচ্ছে। এই ধরনের অবস্থা যেখানে এক্সপোর্টের প্রফিট মার্জিনগুলো সংকুচিত হচ্ছে, সেখানে যদি আবার ডলারের দামও আমাদের বাজারে কমে যায়, তাহলে তো এক্সপোর্টারদের উপর আরেকটা আঘাত আসে, আবার রেমিটেন্সও নিরুৎসাহিত হতে পারে। তো সেদিক থেকে বেনিফিটের তুলনায় ঝুঁকির মাত্রাটা বেশি। বাংলাদেশ ব্যাংক কেনার কারণে যদি ডলারের দাম বেড়ে যায়, সেটাও কিন্তু আবার একটা নেতিবাচক প্রভাব ফেলবে।
কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপে গত কয়েক মাসে টাকার মান অন্তত এক টাকা কমেছে, তবে ধারাবাহিক বাড়ছে রেমিটেন্স ও রিজার্ভ।
Redwanul Haque, D B C news, Dhaka.
Jessore কারা ফটকেই পাঁচ মিনিটের জন্য স্ত্রী ও সন্তানের মরদেহ দেখলেন বাগেরহাট সদর ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। শনিবার প্রথমবারের মতো নয় মাসের ছেলেকে মৃত কোলে নিয়ে স্ত্রীর মরদেহ ছুঁয়ে কাঁদলেন ছাত্রলীগ নেতা সাদ্দাম। এ সময় কারা ফটকে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। পরিবারের দাবি, প্যারোলের আবেদন করলেও মুক্তি মেলেনি তার। শনিবার সন্ধ্যায় কারাবন্দী সাবেক ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামকে তার স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী ও নয় মাসের শিশুপুত্রের মরদেহ দেখার সুযোগ করে দেয় কারা কর্তৃপক্ষ। লাশবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে সাদ্দামের পরিবারের ছয় সদস্যকে কারা ফটকে প্রবেশ করতে দেয়া হয়। স্ত্রী সন্তানকে দেখতে সাদ্দামকে সীমিত সময় দেয়া হয়। এরপর আবারও তাকে কারাগারে পাঠানো হয়। গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন সাদ্দাম। টাঙ্গাইল পৌরসভায় এডিবি ও রাজস্ব খাতের অর্থে বাস্তবায়িত হয়েছে পঁয়ত্রিশটি সড়ক সংস্কারের কাজ। তবে অভিযোগ রয়েছে, এসব সড়ক সংস্কারের ঠিকাদার আর পৌর কর্তৃপক্ষের যোগসাজশের হয়েছে অত্যন্ত নিম্নমানের কাজ। তবে সব অভিযোগ মিথ্যা বলছে পৌর কর্তৃপক্ষ।
এটি টাঙ্গাইল পৌর শহরের বটতলা বেবি স্ট্যান্ড সড়ক। গুরুত্বপূর্ণ এই সড়কে সংস্কারের পর এক মাস না যেতেই আবার বেহাল, উঠে যাচ্ছে কার্পেটিং, তৈরি হয়েছে খানাখন্দ। কেবল এটি নয়, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে এডিবি প্রকল্পের বাস্তবায়িত তেরোটি আর রাজস্ব খাতে বাস্তবায়িত বাইশটি সড়কেই এমন অবস্থা। কোথাও পলেস্তারা খসে পড়ার মতন আলগা কার্পেটিং, কোথাও উঁচু নিচু ঢাল, অসম বেড এবং অপর্যাপ্ত কম্প্যাকশন। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার আর পৌর কর্তৃপক্ষের যোগসাজশেই এমন নিম্নমানের কাজ করে হাতিয়ে নেওয়া হয়েছে কোটি কোটি টাকা।
এক হাত জায়গা ফিনিশিং হয় নাই গা, পুরা রাস্তায় মনে করেন কোন রকম ভাবে নয় ছয় করে কাজ করে গেছে, দুই মাস হয় না গা জায়গায় জায়গায় খুলে যাইতেছে।
জায়গায় জায়গায় বিট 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 গর্ত, আবার বিট বিট, মানে এরকম করে কার্পেটিং করছে। গাড়ি চালাইবার নইলে অসুস্থ মানুষ মনে করেন যে এমনি আরো বেশি অসুস্থ।
আমার ওই গাড়ি আলাদা ভোগান্তি, গাড়ি নষ্ট হইতেছে, যাত্রী ভোগান্তি, যানজট।
এদিকে আলামত লুকাতে লোক দেখানো কার্পেটিংয়ের প্রস্তুতিও ধরা পড়েছে ক্যামেরায়।
কয়দিন আগে করছে এটা তো আমরা সঠিকভাবে বলতে পারবো না। আমরা রাস্তা পরিষ্কারের জন্য আইছি যে এটা ভাঙছে, পরিষ্কার করতেছি।
তবে ঠিকাদাররা বলছেন, ভারী যানবাহন চলাচল ও কর্তৃপক্ষের নকশা ত্রুটি এর জন্য দায়ী।
এটা আসলে মানে আরসিসি ছাড়া মানে খুবই জটিল এই রাস্তাটা টিকে রাখা। তারপরে যে যেখানে যেখানে বেশি সমস্যা আমি চেষ্টা করতেছি আর কি, যাতে মানে ঠিকঠাক করে দেওয়ার জন্য আর কি।
ডিজাইনের ত্রুটি থাকতে পারে, তারপরে হেভি গাড়ি চলতে পারে, আর ওই জায়গায় তো পার্ক বাজার সব সময় দেখা যায় হেভি হেভি গাড়ি চলে। আমরা যেটা দেখতেছি কিছু জায়গায় উঠে গেছে, ওগুলা অলরেডি রিপেয়ারিং এর কাজ চলতেছে।
এসব বিষয়ে কোনো প্রকার তথ্য দিতে অস্বীকার নির্বাহী কর্মকর্তার।
তো কারেকশন করে দিতেছে না, কাজ দিছে, তাকে আমরা শোকজ করেছি, তাকে আমরা বলেছি যে আপনার ই করা আছে, যেহেতু সিকিউরিটি মানি আছে, কাজ করে দিচ্ছে আবার।
জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে তদন্ত করে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সচেতন মহলের। Sohel Talukdar, D B C news, Tangail.
শক্তিশালী শীতকালীন তুষার ঝড়ের কবলে পড়েছে যুক্তরাষ্ট্র। ঝড়ের প্রভাবে নিউ মেক্সিকো, টেক্সাস ও উত্তর পূর্বাঞ্চলের মতো বিস্তৃত অঞ্চলে ভয়াবহ তুষারপাত ও বরফের পড়েছে ঢাকা। জরুরি অবস্থা ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, হিমানির নিচে তাপমাত্রা ও বৃষ্টি ভেজা বরফের সতর্কতা জারি করা হয়েছে। সড়ক ও বিমান পরিষেবায় তৈরি করা হয়েছে বিপর্যয়। কয়েকটি বড় শহর সহ বিভিন্ন অঙ্গরাজ্যের জরুরি অবস্থার ঘোষণা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আটলান্টা, বস্টন, নিউ ইয়র্কে বাতিল করা হয়েছে অন্তত চোদ্দ হাজার ফ্লাইট। ওকলাহোমার বরফে ঢাকা মহাসড়ক, কানসাস সিটির ডাউনটাউন ও আবাসিক এলাকায় যান চলাচল ছিল সীমিত। পূর্বাভাস অনুযায়ী ভারী তুষারপাত, শিলাবৃষ্টি ও জমাট বৃষ্টির সঙ্গে নিম্ন তাপমাত্রা যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলের দুই তৃতীয়াংশ এলাকা জুড়ে আঘাত হানতে পারে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।